ই ফার্স্টে লড়বে।
কুদাগাড়ার এক নম্বর প্রথম খেলা এইটা।
হ্যাঁ হ্যাঁ,
এই যে মালিকটাকেও দেখো জার্সি পিঁধে আছে, চলে চলে যাচ্ছে।
হ্যাঁ, কাড়ার এক নম্বর মালিক।
না ছোটখাটো এক নম্বর নাই,
ছোটখাটো হলো একটা।
ঠেঙ্গাটা বিরাট বড় নিয়েছে।
ঠেঙ্গার দু ফুটের আছে।
হ্যাঁ
যাই হোক, মেলা সম্পর্কে কিছু আলোচনা করছি।
হ্যাঁ, বলো বলো বলো,
তাহলে দাদা আপনার কাড়া প্রথমে ঢুকছে নাকি আসরে?
বলতে
হ্যাঁ প্রথমে।
প্রথমে।
প্রথমেই ঢুকবে
হ্যাঁ
তো আপনার কাড়া আছে কত নম্বরে?
আছে আমার পাঁচ নম্বরে।
পাঁচ নম্বরে, মানে আগে
পাঁচ নম্বরে।
হ্যাঁ
জোরটা জোরটা কোন কোন মালিককে দিয়ে আছে?
আমার কাড়া
জর্দা দিয়ে আছে শম্ভু কুমার গোসাইডে।
শম্ভু কুমার।
গোসাইটি ঝাড়খণ্ড থেকে আগত।
হ্যাঁ ঝাড়খণ্ড থেকে।
বাহ,
বলে ওই দাদাকে ওই দাদাকে দূরন্ত থেকে আসতে দিয়ে।
আমার তোলা চলো নাই। ঠিক ঠিক ঠিক,
না না ঠিক করেছি।
হ্যাঁ হ্যাঁ
তবে আগে লড়বে, মানে পুরো হাই ভোল্টেজ,
আপনাদের গ্রামে প্রায়
হাই ভোল্টেজে।
মানে অটকিছে না, নকেটের মতন যাবে।
প্রাইজ প্রাইজ গুলা কিরকম আছে?
হুম
প্রাইজ গুলা কিরকম আছে? প্রাইজ
প্রায় পাঁচ হাজার আছে। চার দাঁত কাড়াই
পাঁচ হাজার আছে, চার দাম
এইটা। আর আর কটা কাড়ার খেলা এইটা?
সাত টাকা।
সাত টাকা,
সাতটা।
হ্যাঁ
সাতটার মধ্যে কোনটায় কত প্রাইজ আছে?
ওইটা পাঁচ আর এটা তিন নাকি?
না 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 ওইটাই পাঁচ আছে।
হ্যাঁ
হুম,
আর বনমার একান্ন,
হ্যাঁ
আচ্ছা
আর গৌতম কুমার কুমার একান্ন,
একান্ন, ঠিক আছে,
আচ্ছা,
আর হেলকু মাঝি পঁচিশ, আর সন্তোষ পঁচিশ,
পঁচিশ, হ্যাঁ পঁচিশ। তাহলে
সন্তোষ কুমার পঁচিশ।
আর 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 দুটো আছে ফসকতে।
হ্যাঁ
হ্যাঁ, মানে মোট সাতটি খেলা।
হ্যাঁ সাত টাকা।
এবারে এবারে কিরকম মানে বুঝতে পারছি এবারে কিরকম খেলা হতে পারে?
পুরা হাই মশলা যাবে
খেলা পুরা হবে, পুরা ঝাড়ে খেলা হবে।
হ্যাঁ, ঝাড়ে।
ঝাড়ে। হুম,
হ্যাঁ
তাহলে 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 দর্শকদের উদ্দেশ্যে এখন কি বলতে চাইছো?
বারুদ বারুদ বটে যার কাড়া।
মানে যারা আসবে না তারা পস্তাবে নাকি?
হ্যাঁ তারা পস্তাবে কি।
হ্যাঁ, কুদাগাড়া আসরটা মানে এবারে বিরাট।
গরমা গরম চলবে তো,
হ্যাঁ,
গরম ভাবরা যেমন থাকে সেরকম গরম এই কাড়াই তাড়িয়ে নিয়ে যাও ভাবরার মতন
গরম। হ্যাঁ ভালো ভালো, তারা দেখো লড়ে যাচ্ছে।
এক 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 নম্বরে কোন মালিককে দেওয়া হয়েছে জোড়া গিলা?
লড়ে যাচ্ছে। দেখো ইলা এক নম্বর সাইডি নাকি
এক এক নম্বরে কে কঙ্ক মাঝি নাকি বটে?
হ্যাঁ কম কম আছে
পঙ্ক কঙ্কমাঝি কঙ্কমাঝি
ডাঙ্গিদিরি।
জাঙ্গিদের
জাঙ্গিরি
প্রাইজ মূল্যটা আছে
একান্ন।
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 হ্যাঁ
সেই দাদাকে কোনো কিছু অফার দিয়েছে নাকি?
না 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 অফার দেওয়া আছে।
না না অফার দিয়ে আছে তবে
ওইটা মানে ওই জেলা কমিটি বসার আগে হয়েছিল অফারটা
হ্যাঁ
আগে হয়েছিল অফারটা,
মানে।
আগে হয়েছিল।
এখনো কোনো অফার বলে নাই।
আচ্ছা,
হ্যাঁ সে অফার আছে, এখন অফার নাই। মেলা আমাদের লাগবে, অফার বলে কোনো ঘোষণা নাই।
আর এই কোথায় গেল গৌতমের দাদা? কোন দিকে গেল? ওই যেখানে এসেছিল
গৌতমের দাদা, এই গৌতমের দাদা সাইকেল নিয়ে ঘুরে বলছে, মাঠটা মানে পরিক্রমা করছে,
গৌতমের দাদা ও সাইকেল নিয়ে ঘুরে
মাঠ পরিদর্শন করছে কি?
মাঠটা পরিদর্শন করছে।
আচ্ছা চলো মাঠ
দেখো লড়াইটা দেখো রে বাপ, ইউটিউব আমার
লড়াই দেখো, লড়াই দেখো।
মাঠ মাঠ দিকে যাব। তাকে কিছু এই যে ইনাদের
ছবিটা তুলুন আগে আগে।
এইটা এইটা বন এইটা বনমালী মাঝির মানে সকাল সকাল আর কি কাড়া খুলে এই লোকটাই।
হ্যাঁ সকালে সকালে এই লোকটাই কাড়া খুলে।
তো তো কিরকম কি এখন আপনাদের যেগুলা কাড়া গুলো দেখা হয় এগুলো কিরকম কি ব্যাপার আছে?
বনুমাঝির কাড়া, বনুমাঝির কাড়া সকালে একটা রান ছিল, তেমন গাগাইল ও হাওয়াটাই উড়ে গেল ওপর দিকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না ওটা পলাই গেল।
বুঝলে,
বনমালী মাঝি কি এবারে কি রকম মানে কেমন
বিরাট হাই ভোল্টেজ আছে, ভোল্টেজ জড্ডা দিয়েছি পলাশডি।
জটটা কোন মালিককে দিয়েছে? পলাশডি, কাকি পলাশডি,
হুম, কাকি পলাশডি, ওর এক নম্বর কাড়া ওঠে চক্রধর মাহাতো, ও হেরা লোক ওঠে।
মানে চক্রধর মাহাতো কি বটে? কি রকম আশা রেখেছে এবারে, কি রকম মানে আশা রেখেছে, কি রকম লড়াই হবে?
আশা মানে এবারে তো বলে দিয়েছি, মাঠটালে চুথে লিখতে গেলে কাড়া টাকা মরাতে হবে, তবে লিখতে পারবে ইঠিনটা, তবে অন্য জায়গাটা নাই।
হ্যাঁ হ্যাঁ, এঠিনটা বাবা।
গোলকিয়া হারিয়ে গেল কেন, চোখটা জড়িয়েছিল না, পলাশ বনে উঠাই দিতে আগে, তো কি করবে, আমরা পারলি নাই।
হ্যাঁ বুঝতেই পারছেন দাদারা, এই এই হলো অরিজিনাল রসিক বনমালী মাঝির কাড়া ইনার বাড়ির সামনে চলে আসে, এই যে দেখতে পাচ্ছ বাড়িটা।
হ্যাঁ হ্যাঁ, আমার বাড়ি আয় দেখুন, দেখুন ভাঙা বাড়ি, কোনো ব্যাপার নাই।
হ্যাঁ
দাদারা করে দেখবেন, এই ঘরে হামদার মানে মুরগা বাঁধা থাকে, মুরগা লড়াই হইতো মাঠে।
হ্যাঁ, যে অনুষ্ঠান এবারে
মুরগ লড়াই অনুষ্ঠান এখন কোনো নাই, ছৌ নাচ করি আমরা তো, ছৌ নাচটা ছাড়িয়ে দিয়েছি এবারে।
এবার এবার হবে নাই, কি আশা রেখেছে তাহলে?
এবার
কোন দিন হবে?
এবারে না, কালী পূজা উপলক্ষে আমাদের কলকাতার যাত্রা হবে।
এই মাঠটাই হবে লড়াইটা? কোন মাঠে হবে লড়াইটা? এইঠিনি?
এই তো এই তো এই মাঠটাই দেখছেন না, ঘরের লেভেলে আমাদের মাঠটা আছে একদম, দাদারা চলে আসবে।
হ্যাঁ,
হ্যাঁ, সবাইকে এটাই বলছি, যেমন আসে সকাল সকাল চপ ভাবড়াটা খাইয়ে যাই।
ভূদেবের আসরে নামটা তুলে দিলে কেন? এক দাদাই কমেন্ট করেছে, দাদা এই মালিক আছে আমাদের জিজ্ঞাসা করো কি কি হলো।
হ্যাঁ হ্যাঁ বলো, দিয়ে চলে আলি তো ভূদব দাদাই বলছে এটা কনফার্ম হইলো।
হ্যাঁ যে কনফার্ম হলো মানে
তারপরে আমাদের যেটা দামোদর মাঝি, এই দামোদর দামোদর
কাড়ার প্রবলেম না কি বলতেছিল যে কাড়ার প্রবলেম আছে নাকি,
হ্যাঁ হ্যাঁ কাড়ার প্রবলেমটুকু আছে।
কাড়া কি লেড়া আছে নাকি?
হ্যাঁ লড়াতে ছিল, পাথর ঢুকে গেছিল না খুঁড়িটাই, ওই জন্য আমরা আর ওটা জোর দিলি নাই, বুঝলে।
আচ্ছা আচ্ছা,
মাঠটা দেখো, মাঠটা মাঠটা ঘুরবো চ, মাঠটা ঘুরবো চ।
হ্যাঁ এটাই তো মাঠ আপনাদের, এই তো।
হ্যাঁ এটা এটা বনু মাঝির মাঠ আর গৌতমের মাঠ।
হ্যাঁ
গৌতম কুমার থাকবে আগে, সাড়ে দশটায় ঢুকে যাবো,
হ্যাঁ, রকমই ছাড়া আছে, কীরকম টার্গেট আছে?
সাড়ে দশটায়, সাড়ে দশটায় ছাড়া।
সাড়ে।
হ্যাঁ আমাদের সাড়ে দশটায় ছাড়াবে।
আর মানে প্রথম কোন মালিকের কাড়া ছাড়াবে?
প্রথম আদিত্য,
আদিত্য কুমার।
হ্যাঁ আদিত্য কুমার কাড়া মোটামুটি চা খাবা, এই চায়ের জলে ডুব দেয় ওই কাড়া, সেই কাড়া লড়িবে, মানে এমন লড়িবে না পিছিয়ে নিয়ে যাবে প্রথমের কাড়াই।
হ্যাঁ হ্যাঁ, বাবার এটা বিরাট ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ এটা বিরাট ব্যাপার, মানে চায়ের কাপে ডুব দিয়ে সেই কাড়া এক নম্বরে লাগাচ্ছি, মানে বুঝতে পারছি তো, ও চা বলকে সেরকম তাতা খরিসের মতন যাবে।
হে চায়ের চায়ের কাপে ডুব দে, বাহ। তাহলে এই হচ্ছে মাঠ নাকি?
এই হচ্ছে মাঠ।
এই যে কাড়া এসে আছে মাঠে।
হ্যাঁ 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 এটা মাঠ আছে, দেখুন কাড়ালা দেখুন
হ্যাঁ, এই যে কাড়ার মালিকরা ওইদিকে বসে আছে। যাই হোক, মালিকদের কাছ থেকে যাই তারা থাকবে মানে লাইভ বের হয় যান আর কি।
বসে আছে। হ্যাঁ না না না, লাইভটা দেখবে।
অনেকদিন পরে অনেকদিন পরে ফাঁকা পাইছি, আজকে বাড়িতে আছি, এই জন্য বলি যাই একটু গেলে ঘুরে আসি।
হ্যাঁ বাবা, আর
তো আজকে আমাদের রসিক দাদারা কাড়া নিয়ে চলে এসেছে আর কি। তো কাড়া নিয়ে এসেছে মানে তো বলতে একটু যাই মাঠ দিকে ঘুরে ঘুরে আসি, কি কি করছে দেখছি।
হাতে কাড়া দাদা বসে আছে
রসিক দাদারা রসিক দাদারা কাড়া একটাকে বস করে নিয়ে যার একটা কানে নিয়ে মাঠে চড়াচ্ছে, দেখলি দুটা দুটা দেখলি লাগেও গেলছিল।
আর মাঠে ঢিলা কুড়াছে।
তো যাই হোক রসিক দাদাকে দেখো কিরকম ভাবে বসে আছে, দেখো এই দেখো দেখতে পাচ্ছ
দেখো দেখো দেখো, এই দেখো রসিক দাদারা। হ্যাঁ পুরা বল বল খবর বল, কেমন বলটুকু।
খবর ভালো।
হ্যাঁ খবর ভালো বল
দাদা। এই বছর মাঠের হালচালটা বুঝাও, কি রকম কি হতে চলেছে এই মাঠে,
বল বল বল। মাঠটা এক নম্বরে ঢুকবে,
কি ধুঙা উড়াই দেবে নাকি বছর?
দোলা মানে
দোলা মানে
হ্যাঁ
একদম লেটেই নাই, লেটেই নাই,
পিছিয়ে নিয়ে যাবে,
হ্যাঁ
ঢোকা মাত্রে
ঢোকা মাত্র দিন দেবে,
হ্যাঁ,
ঢোকা মাত্রই লাগবে,
আর লেট নাই,
ঢোকা মাত্র
দেখা মাত্রে চোঁ করে ঢুক মানে যায় বজর।
ঢুকে যাবে গো।
মানে প্রত্যেকটা জোড় কি একবারে কারেন্ট লিয়ে আছে?
এখন একদম একদম কারেন্ট ছোঁয়া আছে,
কারেন্ট কারেন্ট ছোঁয়া আছে, কারেন্ট ছোঁয়াই নিয়ে রাখবে,
দৌড়ে যায় বজর।
ও মানবে না, জোরে জোরে মানছে না,
বজর মানবে নাই।
হ্যাঁ,
তার কি বলে দিব দুঃখের কথা।
হ্যাঁ হ্যাঁ,
কাড়াটা মৌসুম
এইখানে
মৌসুম কি
একটা মৌসুম
একান্ন প্রাইজ মানে দুটা আছে।
দুটা।
দুটো একান্ন
হ্যাঁ, তাহলে দুটা একান্নর মধ্যে কোনটা বেশি আছে, কোনটা বেশি লাগতে পারে আপনাদের কমিটির পক্ষ, মানে কোনটা,
হ্যাঁ এইটা সব একদম বারুদ,
মানে বাইরের যেগুলা লিয়ে আছে
ওগুলো আগে তো ভর্তা করে দিবে।
একবারে কারেন্ট মাল লিয়ে আছে।
হ্যাঁ কারেন্ট মানে ছুলেই তো জানিস, এই
হ্যাঁ
তার কিন্তু আছে চম্বুকের লেগে যাবে।
হ্যাঁ, মানে লাগনি দেখে দেখে।
বল লাগে লাগা দেখে আনিয়েছি আমরা,
লাগনি দেখে জড় লিয়া আছে।
হ্যাঁ, যেমন দর্শক দেখে নিয়ে যায়,
যেমন লাগে যায়।
হ্যাঁ,
লড়াইটি যেমন হয় ভালো,
তো বাদাম ভাজা খালে হবে
বুট ভাজা খাতে তো আসে না,
লড়াই দেখতে এসেছে, লড়াই দেখাতে।
হইল না লাইফটা
লাইভ তো চলছে দাদারা, আমাদের
কি আমাকে ধরছি রে
চলবে না তো একবার তো বলো রে।
অনেকগুলা লাইনে আছে।
বল। আদেখ আমার পাকা যেটা আছে
দাঁড়াও লাইভের কমেন্ট গুলা একবার দেখছি। গৌরাঙ্গদা কাড়া দেখে এক নম্বর। ওইটা ওইটা গৌতমের কাড়াটা এখন আজকে আনে নাই, কাড়াটা একটু পরে আসবে বেলা ডোবার সময় একটু খুলে আর কি মাঠ দিকে।
আসবে আসবে রাইতে আসবে।
তো যাই হোক মাঠ দিকে বাইরে হালিতে বলি একটু দেখি তুললে আমাদের আজকে লড়াইও যেতে পারি না, পাইনাদা আসরে ছিল অনেক দূরে তো আমাদের বাড়ি থেকে, তো সেই হিসাবে আমাদের রসিক দাদারা এদিকে কাড়া খুলেছে, তো বলি যাই একটু ঘুরে ঘাড়ে আসি মাঠ দিকে গেলে।
তারপরে পাঞ্জাবি ছিল তো
তো সেই সুযোগে আর কি চলে আলি, তো আসেনি আর দেখছি না
দেখ
এই রমসা বেটা
দাদাদের কাড়া মানে আর কি লাগিয়ে যাচ্ছে।
আজ পাকা কথা হয়ে।
তো লাগিয়ে গেছে মানে যেগুলো আমাদের আসরের ওই পাঁচ নম্বর কাড়া সেইগুলা লাগিয়ে গেছে।
হ্যাঁ
তো লাগিয়ে গেছে, তো দাদাই বলছে আসুন আমার একটু ইউটিউব একটা করে দিবে। তো বলি দাদা অনেকদিন তো মানে এই ইয়ার মধ্যে এসেছি, তো বলি ইউটিউব না করলেও যাই হোক আমরা একবার লাইভে এসে যাক তো সেই মানে আর কি লাইভে চলে আলি। তো যাই হোক ভালো লাগছে আজকে পায়ে। প্রত্যেকদিন তো আমরা গৌতমের মুখ থেকে কিছু না কিছু কথা শুনি।
হ্যাঁ,
তো যাই হোক আজকে এই সমস্ত রসিক এগুলো যেগুলো আছে সব কাড়া মানে খুলেই আর কি, তো এনাদের কাছ থেকে এনাদের কাছ থেকে দু কথা করে তুলে ধরছি, কীরকম কি লাগছে একটু ভালোভাবে বলবেন বা কমেন্ট করে জানাবেন যে লাইভটা ভালো লাগছে কি না।
কারা রাত জায়গা নাই খে বিন রাত জায়গায় মানে
লড়াই লড়াই কবে?
বল বল বল।
লড়াইটা বটে
শুক্রবারে
হ্যাঁ শুক্রবারে।
তিরিশে আসেন।
শুক্রবার লড়াই পড়ছে,
আচ্ছা আচ্ছা, তিরিশে আসেন।
মানে শুক্রবার সাড়ে দশটা, সাড়ে দশটা, সাড়ে দশটা বলে দে
মোটামুটি কটা আরম্ভ হতে পারে আপনাদের আসরে? মানে খেলাটা কটায় আরম্ভ?
সাড়ে নটা কাড়া, সাড়ে নটায় খেলা শুরু।
খেল। হ্যাঁ
খেলা শুরু মানে প্রথমে আপনার কাড়া থাকছে?
হ্যাঁ, আদিত্য কুমার,
হ্যাঁ, আমার কাড়া
আচ্ছা, প্রথমে আদিত্য কুমার ভার্সেস,
তারপরে শম্ভু কুমার সোসাইটি।
শম্ভু কুমার মশাইটি।
আচ্ছা আচ্ছা, এটা কুমারে কুমারে পড়ে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ, কোনো করার নাই।
হ্যাঁ,
হ্যাঁ,
এবারে তো কুমারের ক্ষমতা
পাছে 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 কুটুম বাটুম বটে নাকি?
বল কুটুমে বটে।
না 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 কুটুম না, কুটুম লয়, ওটা কি বলে কুটুম লয় তো।
হ্যাঁ
মানে বন্ধুত্ব পূর্ণই হবে
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ওই রকমই হবে।
কি?
হ্যাঁ, সে আমি কাড়াও দেখি নাই, ওদের কথাই কথা আমার।
পুরা লড়বে একদম, কথায় কথা।
গৌতম কুমার বলছে হাই দাদা। হ্যাঁ ঠিক আছে। তা যাই হোক, আমাদের গৌতম দাও দেখছে লাইভটা, ওইখানে নাই। কাড়ালা দেখা দাদা। হ্যাঁ দাদা, একটু পরে হালকা কাড়া গেলে এদিকে ওদিকে কি বলবে, হ্যাঁ দৌড়ে দিচ্ছে কাড়া, কাড়া গিলা এক জায়গায় থাকছে না, আর আমরাকে সেই ঘুরাই ঘুরাই থকায় নিয়েছে, এই জন্য আর কি মাঠটাই বসে দিয়েছে এসে।
লেলে বারুদ উড়ে বলছে, বারুদ বটে, বুঝলি? বসে দিন।
কিছু মনে করবে না, একটু পরে কাড়া গিলা দেখাই দেবো। তারপরে আমাদের গৌতম বাবুরও কাড়া খুলানছে, ঘর থেকে আসছে। ওই কাড়াটা এখন বর্তমানে কিরকম?
এই যে এই যে এই যে গৌতমের গৌতমের ভাই এলো,
আরে কত মালিক।
এই যে গৌতমের দাদা চলে এলো, দেখতে পাচ্ছেন আপনারা।
হ্যাঁ, আজ আজ হি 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 এইটা বটে।
এই দেখো মাঠ ঘুরতে আসছে। তো বলছি আপনাদের এই যে লড়াই মোটামুটি আগত হয়ে গেল, তো মাঠ কবে বনবে?
হ্যাঁ, এই কাল পরশু দুদিন, দুদিন পরে মঙ্গলবার থেকে শুরু হবে।
মাঠ কবে বনবে? কবে থেকে শুরু?
মঙ্গল বুধবার স্টার্ট আছে,
মঙ্গলবার
আচ্ছা আচ্ছা, মঙ্গল বুধবারে মানে
স্টার্ট হবে মাঠ না।
খুঁটা গাড়াবে,
বাঁশ গাড়া।
হ্যাঁ,
বাস গাড়াবে।
এবারে কিরকম মানে মনোভাব আছে?
মনে ভাবতে সেটি পুরা হাড্ডা হাড্ডি লড়াই হবে, পুরা মানুষ পাবলিকে দেখে বলবে না কাড়া লড়াই হয়েছে তো কুদাগাড়াই হয়েছে।
হ্যাঁ দেখো দাদারা, এটা হচ্ছে গৌতম কুমারের দাদা, মানে বুঝে দেখো এনার মুখ থেকে আর কি দু চার কথা ভালোভাবে জিজ্ঞাসা করছি, আপনারা ভালোভাবে মন দিয়ে শুনবেন যে কিরকম ভাবে কি লড়াই হবে, ইনাদের কাড়া কটার সময় ছাড়াবে, বা ইনাদের এক নম্বর কাড়া তো শুনতে পারলেন যে আদিত্য কুমার ভার্সেস শম্ভু কুমার, সেইটা এক নম্বর মানে ওইটা খেলা হবে, সেটা প্রায় কটার দিকে হতে পারে?
ওটা সাড়ে নটায় স্টার্ট হয়ে যাবে।
সাড়ে নটায় মাঠ ঢুকবে।
মানে ওটা আপনাদের কমিটি গঠন হয়ে বসে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ, ওটা আমার কমিটির গল্প সল্প সব
তারপরে এক নম্বর চলে যাবে বনমালী মাঝি।
সাড়ে দশটায় মাঠ ঢুকে যাবে।
এক নম্বর তো দুটা আপনাদের, দুটা এক নম্বর,
গৌতম কুমার আগে ছাড়াবে,
হ্যাঁ, দুটো এক নম্বর
তো দুটা এক নম্বর মধ্যে আপনাদের কোনটা আগে টার্গেট আমাদের দর্শকরা দেখতে পাবে?
আগে বনমালিতে দেখাবো।
আগে বনমালী,
আগে বন মালিকটাই।
বনমালী মাঝি
হুম,
হ্যাঁ, ও আর সাড়ে দশটায় কাড়া ঢুকে যাবো মাঠ
আর মানে সাড়ে দশটায় খুঁটায় বাঁধান যাবে।
ঢুকে যাবে। হ্যাঁ, লড়ে যাবে।
বাঁধান যাবে,
তাহলে ওই গৌতম কুমারেরটা তারপরে আসবে।
তারপরে হবে।
তারপরে
তো বনমালী মাঝি মানে তো সবাই জানে সেই প্রায় আধ ঘন্টা লিবে কি,
হ্যাঁ,
হ্যাঁ, আধ ঘন্টা
আর কিরকম মানে জটটা কিরকম দেখে লিয়া হয়েছে?
জোড় তো প্রত্যেক কাড়ার ভালো জোড় লিয়ে আছে, প্রত্যেকটা ভালো জোড় লিয়ে আছে।
হ্যাঁ মানে আমাদের দর্শকরা আর কি আশা করছি যে মানে পুরা ইহা করে দিবে।
বসো। হ্যাঁ, একটু বসো।
হ্যাঁ, রমরমি কাড়া লড়াই দেখবো তো কুদাগাড়াই
হ্যাঁ
বস।
দেখাবো।
হ্যাঁ, বিশ্বজিৎ দা ফোন করেছ, এই টাইমটা একটু লাইভ চলছে, কিছু মনে করো না দাদা, লাইভ চলছে, এখন ফোনটা তুলতে পারছি না, একটু কাটছি ফোনটা।
চলছে প্রতিদিন এখন। তাহলে আপনাদের আর কি কি অনুষ্ঠান? কাড়া লড়াইয়ের পরে মুরগ লড়াই নাকি?
মুরগ লড়াই আছে,
রাতের অনুষ্ঠান কোনো সিদ্ধান্ত চলছে না?
ওটা ওটা বলতে পারলে না, তবে ওটা আশা আছে কোনো কিছু হবার চেষ্টা আছে।
কোন একটা করবেন কি?
হুম, তো
হ্যাঁ। তারপরে মাঠের নিয়মাবলী কি কি রকম আছে এই বছর?
বাবা তোর কাড়া
মাঠের ওই মদ বরাবর
হ্যাঁ বিড়ি অবশ্যই বিড়ি বিড়ি তখন
ওইগুলো যেমন কেউ না নেয়।
না, ওগুলা
হ্যাঁ,
আমাদের নেশা
আনলে আমরা কমিটি এলে এখানে ভেঙে দেবো।
বিড়ি চলবে বিড়ি।
কমিটির থেকেও বেশি মহিলা সমিতি ঘুরবে বলেছে।
হ্যাঁ
এইবারের মাঠে তো কুদাগাড়া মহিলা সমিতি ঘুরছে।
হ্যাঁ, পুরা রমরমি আছে।
হ্যাঁ,
হ্যাঁ, মানে ওটা ওটা মানে ইয়া হবে না।
মাতাল মানে পটকে দিবে,
না,
রাঙামাটির আসর ভালো ছিল দাদা। নাই দাদা, এবারে বলছে কুদা ভালো হবে। দেখুন না, এনাদের মুখ থেকে শুনুন আর কি আছে। আছি দু এক কথা তুলে ধরছি, আপনার লাইনে থাকুন আর মানে ভিডিওটার মধ্যে মজা নিন আর কি। তো
মজালেন।
এবারে মানে মোট কোটি কাড়ার খেলা সাতটি, সাতটির মধ্যে প্রাইজ গুলা খেয়াল আছে নাকি একটু তুলে ধরুন।
সাত কাটা তারা খেয়াল আছে তো, হালকা হালকা তো
আর যাই হোক, ভুলে যেতে গেল মানে কিটিন তার খাতা কলম নাই।
একান্ন একান্ন দুটো আছে, আর
হ্যাঁ, গৌতম কুমার আর বনমালী মাঝি।
এদিকে দেখ রে ভাই।
একান্ন করে আছে দুটো।
আচ্ছা আচ্ছা,
তারপর পঁচিশ পঁচিশ দুটোই আছে।
পঁচিশ পঁচিশ কোন কোন মালিকের বটে?
একটা আছে সন্তোষ কুমার আর একটা হেলকু কুমার, আর তিনটায় আছে পাঁচ পাঁচ।
আচ্ছা, তিনটে পাঁচ পাঁচ ওইগুলা।
একটা আদিত্য কুমার, আর দুটোর নাম বলতে পারছি না, ওদের তো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওইগুলা মানে ফস্টো গ্রামের কাড়া।
হ্যাঁ, কষ্ট গ্রামের।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
রেংটু পানু সিং, রেংটু পানু সিং
ওই তো রেংটু আছে বলছে।
বিড়ি কে আছে লুকা লুকা।
বাবা দেখাচ্ছে না,
হুম, দেখাবো না।
তাহলে এইখানকার নিয়মাবলী বলতে মানে মাঠে কজন করে থাকবে?
মাঠে দেখবে তিনজন করে,
তিনজন, মানে কাড়ার রসিক দুজন আর মালিক একজন।
কাড়ার রসিক দুজন আর মালিক একজন,
হ্যাঁ,
তিনজনের এলাও আছে। এই কমিটিরও তিনজন থাকবে, বাইরেরও তিনজন থাকবে,
আচ্ছা, হুম, মানে তিনজনের বেশি নেই
তিনজনের বেশি নেই।
কি? মানে তাহলে এবারে যত রসিক যত দর্শক আমাদের আসবে তারা কি ভালোভাবে আশা করছি দেখতে পাবে মাঠ?
হুম, হ্যাঁ, মাঠ ভালো সেরে আসবে, দেখাবো কাড়া লড়াই ফার্স্ট খেলা।
হ্যাঁ, এবারে ডবল ডবল মাসের বেড়া হবে না সিঙ্গেল?
হ্যাঁ, ডবল বাঁশের বেড়াই হবে, এটা ডবল হবে প্রত্যেকবারে হবে।
হ্যাঁ, প্রত্যেকবারে হয়েছে। প্রথমবার তো দৃশ্যটা দেখে নিয়ে মনে হয় মাথা খারাপ হয়ে গেছিল।
ওই জন্যই বাঁশের বেড়া করা।
হ্যাঁ
পানু সিং যখন লাগিয়েছিল তখন ছিল নাই, ওই
হ্যাঁ,
সিধারা পানু সিং আছে।
জন্যই বাঁশের বেড়া ডবল থাকবে।
তো মানে কিরকম বুঝছেন দর্শক এবারে কিরকম হবে, মানে আশা কিরকম রেখেছে? পানু সিং এর মতনই হবে?
হ্যাঁ, ওই রকম তো খেলা পুরা হবে,
খেলা তো
হ্যাঁ, জোরদার খেলা হবে।
জোরদার খেলা হবে।
মানে পানু সিং যেমন আগেবারে এসেছিল তখন যে একটা লোকের জনসংখ্যা, এটা মনে হয়েছিল সেই একটা চ্যালেঞ্জ কাপ চলছে, বিশ্বকাপ।
হ্যাঁ হ্যাঁ, ওটা বিশ্বকাপ ছিল।
হ্যাঁ,
হ্যাঁ,
বিশ্ব রেকর্ড, বিশ্ব রেকর্ড হয়ে যাবে ভাই।
তো কি তাহলে ওইটা হবে না এই বছর?
এবছর এইটা হবার আছে।
ওরকম টার্গেট নিয়েছে?
হ্যাঁ, টার্গেট।
বাহ,
তখন তো ঘুরে বার এক একটা ছিল একান্ন, এবারে তো দুটাই আছে একান্ন।
হ্যাঁ, তখন তখন পঞ্চান্ন হাজার না কত ধরা
দুটো একান্ন দুটো পঁচিশ
হ্যাঁ, তখন পঞ্চান্ন ছিল, পঞ্চান্ন ছিল।
ছিল প্রাইসটা? হ্যাঁ, বাহ,
আর বজর ঠেললে পাঁচ হাত ঠেললে প্রাইজটা দিয়ে নিয়েছি আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তোর শুধু হুচুক আর ফুচুকে হয়েছে বাপ। হ্যাঁ
এখন ফোন করে না না হে দাদারা, একটু কিছু মনে করে না, বলছি ফোনগুলা তুলবো নাই, কারণ এখন আর কি ডিস্টার্ব করে না। অনেকদিন পরে এই দাদাদের সঙ্গে দেখা হয়েছে, বসেছি, কবু আমিও ঘরে থাকতে পাইনি, বলেই তো দিলি যে আজকে কোনো রকম করে পৌঁছে এসেছি।
তুলবে নাই।
আমি লাউজোড়ার বটি দাদা, ধন্যবাদ দাদা। বিকাশ পুরুলিয়া, আপনাদের লাউজোড়া গ্রামের কাড়া আসছে আমাদের তিন নম্বর না চার নম্বর কাড়ার সঙ্গে?
চার নম্বর চার নম্বর
চার নম্বর
চার নম্বর।
চার নম্বর
বিকাশ পুরুলিয়া। দাদা আপনাদের লাউজোড়া গ্রামের কাড়া আসছে, আমাদের কাড়ার চার নম্বর জোড়া, তাতে প্রাইজ আছে কত?
একান্ন একান্ন
পঁচিশ পঁচিশ।
পঁচিশ পঁচিশ।
পঁচিশ
যাই হোক, সেই কাড়ায় কিছু অফারও আছে মনে হয়,
ও ভার
হ্যাঁ, পাওয়ার প্লেটা বটে।
অফার অফার মনে আছে।
মিনিটে কত বটে ওটা
রূপার চেন কি কি ছিল বলতেছিল?
ও রূপা চেনে আছে
হ্যাঁ, রূপার চেন।
হ্যাঁ, দুটো রূপার চেন বটে।
আর আর মিনিটে কিছু অফার ছিল নাকি?
হ্যাঁ, মিনিট একশো করে।
ছিল?
মিনিটে একশো করে।
হ্যাঁ
যাই হোক, দাদাদের কাড়ায় যদি মানে খেলা দেখায় আমাদের দর্শকরা দেখতে পায়, তো য মিনিট লাগবে কোনাদের এই লাভ কি
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
গাড়ি ভাড়াটা, গাড়ি ভাড়াটাও যদি মানে আর কি তুলতে পারে।
যখন বলি তখন ওটা ওটা তো লাগবে কি?
হ্যাঁ
বলা যখন লাগবে কি
কিন্তু মকুমা সে তো বললো না, মকুমা তো সে মিনিটে দিব বলে মিনিটে ওভারে আগে তো বলা উচিত ছিল,
হ্যাঁ,
ও আর না দেখ না, আমরা রাখছি মানে আমরা তো।
আমরা তো বলেছি তখন।
যাই হোক, তাহলে সেই দাদাকে মানে আশা করছি কি মানে আপনাদের এবার টার্গেট কি? প্রাইজ গুলো যেমন লড়ে ভাগায় নিয়ে আর নিয়ে যায় নাকি?
হ্যাঁ, নিয়ে যা নিয়ে যা,
আমাদের তো লাগারে মনে যায় লড়িয়া নিয়ে ভাগান যাক,
হ্যাঁ,
রাখে লাভ না।
লাগে লাভ নাই।
লেগো লেখার
আসো
মানে
জন্য তো
কুটাকুটি লড়ো।
দর্শক যেমন আসে নিয়ে যেমন খেলটা দেখে মনোরঞ্জন করে।
হ্যাঁ, একটা লোক আসতে গেলে পাঁচশো হাজার টাকা খরচ আছে,
পেট ভরাই দিবে, পেট ভরাই লড়াই দেখাবে,
হ্যাঁ
ধরে বাঁধে লোকটা আজ ঠেসা ধরে বাঁধে।
কিন্তু হাজার টাকাটা যেমন লাভ করে যায়, সে না দেখেছি তো কুদাগাড়ায় লড়াই দেখেছি,
সে ধরে ধর না এরকম ধর ধর এরকম
হ্যাঁ।
ভাগায় লাগুক। কাড়া তো দুটার ভিতরে একটা ভাগবে কি, কিন্তু কুটাকুটি লড়াই হবে, কে ভাগবে ওটা বলা যাচ্ছে না।
গৌর কুমার, গৌর কুমার বলছে গৌতম কুমার জয় হবে। দাদা ওটা এখন কি করে বুঝবে কে জয় হবে না
জয় হচ্ছে বলে
যেটা হবে হবে না, ওটা বলা যাবে না।
পরাজয় হবে? যাই হোক, জাঙ্গিদিরি জাঙ্গিদিরি কঙ্ক মাঝি,
তো মৌসুম ভালো আছে গৌতম কুমারের কাড়া।
হ্যাঁ,
জাঙ্গি দিল
কঙ্ক বিহারী মাঝির কাড়া এখনো পর্যন্ত সাতবার লাগিয়ে নিয়ে জয়ী হয়ে আছে, এখনো মাথা ঘুরায়নি।
মাঝি লই মাঝি বটে না মাতো বটে
তো এ তাও আসে আধা ঘন্টা লাগতে হবে তবে ভাগাতে পারবে, আধা ঘন্টা লাগতে হবে তবে ভাগাতে পারবে।
হ্যাঁ, এরকম ভাবে তৈরি করেছেন।
হ্যাঁ, এটা গাঁ বটে রে ভাই, ছাড়বে
হ্যাঁ, ছেড়ে কথা বলবেন না।
মতিলালকে তাড়িয়ে নিয়ে গেলি।
না এখন বাহির লয়, বাহিরে বজর দিয়ে আসো পার্টি বটে।
আচ্ছা
আর এই তো গাঁ বটে, জীবনটা আমি আমি কাড়া খুঁজছি, আমি বুঝছি।
দাদা, আমি বিশ্বজিৎ দাদা, আমি চিপিংডি থেকে দেখছি। ধন্যবাদ দাদা, অসম অসংখ্য ধন্যবাদ। গৌর কুমার, রামপ্রসাদ কুমারের কাড়া কোন নম্বর? রামপ্রসাদ মনে সাত, রামপ্রসাদ সাত নম্বরের জোড় পাইছে আর কি।
হুম
ডাবলু মাহাতো, হাই হাই দাদা।
অবশ্যই সবগুলোর সঙ্গে থাকুন দাদারা, ভালো লাগছে আপনারা কমেন্ট করছেন আর আমরা একটু গল্প মেতে আছি। এটা আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যে আমাদের সঙ্গে আপনারা এত ব্যস্ততার মানুষ, তার মধ্যে যে আমাদের সঙ্গে আর কি তাল মিলাই চলছো বা সঙ্গে আছো, এটা আমি নিজেকে আর কি অনেক ধন্য মনে করি আর কি।
আমাদের ভিডিওটা দেখুন।
তবে যাই হোক, একটা আধটা আসরে একটা জিনিস আমাকে বললো দু একজনে, দাদারা কতটা ভালো বা কতটা খারাপ সেই জিনিসটা তুলে ধরছি, কিছু কেউ মনে করবেন না। যেমন মোটর সাইকেলে যদি কেউ মেলা দেখতে যায়, তো দয়া করে বলছি দাদা, কেউ মানে দশ টাকা পয়সার জন্যে বাইরে রাখো না গাড়ি, কারণ দু একটা গাড়ি মেলার থেকে কেউ নিয়ে চলে যাচ্ছে, কিন্তু এটা করাটা উচিত নয়।
হ্যাঁ, বাইরে রাখবেন নাই, না তো চুরি হয়ে যাবে, চুরি হয়ে যাবে, চুরি হয়ে যাবে।
কারণ যে ক্ষেত্রে দেখা যাচ্ছে আমাদের প্রশাসন আর কি ডেকেছিল আস্তে আস্তে যে কালকে কালকে যে
না না গাড়ি ভাঙাও দিছে তো
খেলা লড়াই ছিল,
কাড়া লড়াই ছিল তার মধ্যে একটা গাড়ি আর কি উঠায় নিয়ে চলে গেছে।
সেরকম চুরমার করে দিয়েছে।
হ্যাঁ
তো যাই হোক,
ভাঙিয়েছে গাড়ি,
কোনো রসিক দাদা এত দূর দূরান্ত থেকে যাচ্ছ যারা, গাড়িটা কমসে কম দশ টাকার জন্য মানে কেউ হেল্লান ফেল্লান করে নিয়ে রেখে দিবেন নাই।
তারা গাড়িটা দশ টাকার জন্য বাইরে ফেলে দিবে না,
একটা গাড়ি বহুত টাকা দিয়ে নিয়ে লিয়া হয়। আর আমাদের রসিক দাদারা গরিব ঘরের ছেলে হতে পারে, কিন্তু মেলা দেখার জন্য সবসময় তারা আগ্রহী থাকে। দাদা রাইতে কোনো প্রোগ্রাম আছে কি নাই? গৌর কুমার না, এখনো পর্যন্ত রাইতে প্রোগ্রাম নাই।
রাতে প্রোগ্রাম নাই।
গৌতম কুমার বলছে আমিও আছি। হ্যাঁ তো ঠিক আছে, লাইভটা দেখ, তুই লাইভটাই দেখ আর আমরা কিছু কিছু বলছি। সেভেন স্টার মাহাতো, হাই দাদা, আমি বোরাবাজার থেকে দেখছি।
এ বাপ,
ধন্যবাদ দাদা, বোরাবাজার বোরাবাজার থেকে দেখছেন মানে এটা একটা বিরাট ব্যাপার
তবে লাইফটা
হুম, লাইট দেখছে সবাই।
আমাদের আর কি। সবগুলা যত থাকবেন আমাদের তত ভালো লাগবে, ফুর্তি লাগবে গল্প করতে। দাদা বলুন খেলা সম্পর্কে, এইবারে কিরকম ভাবে খেলা হতে চলছে, যেটা বনমালী মাঝি ভার্সেস
বনুমাঝি
পলাশ দিয়ে পলাশ দিয়ে
কি নাম বলে ওইটা, পলাশডি, কাড়াটা ওটা কিরকম কি?
ভালো কাড়াইতে ওঠে।
গৌরাঙ্গ দা এক নম্বর কাড়াটা কই নাই দাদা? গৌতম কুমার মেলা কবে? এই যে গৌতম কুমারের দাদা আছে এখানে বসে, ওনার মুখ থেকেই শুনুন আর কি আমার বলা কিরকম হবে। বলুন দাদা, কতদিনে মানে আমাদের দর্শকরা উত্তর চাইছে আপনার কাছ থেকে।
বল বল বল, ডাইরেক্ট বল।
শুক্রবারের লড়াই, এই শুক্রবারে
এই শুক্রবারে, মানে আশ্বিনের কদিন পড়ছে?
শুক্রবারে লড়াই, আজ তো শনিবার,
আসলে ত্রিশ তারিখ
তিরিশ
আশ্বিনের তিরিশ দিন, তিরিশ
তিরিশে আশ্বিন
তিরিশ আছে।
আশ্বিন।
মেলা। তাহলে প্রথমে হচ্ছে আপনাদের কাড়া লড়াই, কাড়া লড়াইয়ের শেষে হচ্ছে আপনাদের মোরগ লড়াই।
হ্যাঁ, কাড়া লড়াই, তারপর মুরগ লড়াই, মুরগ লড়াই
সন্ধ্যার প্রোগ্রামের এস্টিমেট চলছে, যদি মানে হয়ে যায়।
চলছে। এটা এখন বাকি বলতে পারছি না, হয়ে গেল।
আগেবার তো ছৌ নাচ হয়েছিল,
হ্যাঁ হয়েছে।
হ্যাঁ, আগেবার ছ নাচ হয়েছিল।
হ্যাঁ, তাহলে মোরগ প্রেমিকরা কি করবে?
হুম,
ওরা মুরগা আনবে, লড়াবে,
মুরগ আমরা মুরগ নিয়ে আসবে, লড়াবে।
বলবি তোকে।
মোরগ গিলা যেমন নিয়ে এসে একবার কারা লড়াইয়ের টাইমে।
হ্যাঁ
হ্যাঁ, আর চলে যাক।
আপনাদের কোনোদিনও মানে এমনিতে দেখেছি যে চাঁদা মাঁদা কিচ্ছু তোলা হয়নি।
না না,
না না, চাঁদা লিয়া যাবে না,
হ্যাঁ, এবছর তুলবেন নাকি?
চাঁদা বাঁধা কোনো নাই, না ওটা নাই হবে
এই আসরে কিছু নাই।
চাঁদা ফাঁদা না।
না
হ্যাঁ,
গৌতম কুমার আসলে
না, কব হয় নাই তো
আর সাইকেল স্ট্যান্ড বা এই গাড়ি স্ট্যান্ড,
রাখাই ভালো বটে, গাড়ি ফাড়ি রাখাটাই ভালো বটে।
হ্যাঁ আপনাদের কমিটি বা আপনাদের গ্রামের লোক স্ট্যান্ড বলতে করেইনি।
না,
তাহলে এখন আমাদের দর্শকরা এবারে গাড়ি রাখবে কোথায়?
স্ট্যান্ড করবো,
স্ট্যান্ড যদি কেউ কেউ করে তো ওই স্ট্যান্ডে রাখাই ভালো বটে, আমার উচিত বলে।
বিষ্ণু সোরেন, বিষ্ণু সোরেন বলছে জোহার জোহার দাদা, ধন্যবাদ দাদা, নমস্কার, জোহার, দণ্ডবোধ আপনাকেও। কোথায় হবে ডাবলু মাহাতো, কোথায় হবে
মাঠটা দেখাই দিয়ে।
কোথা হোমওয়ার্ক? আচ্ছা, জিনিসটা হচ্ছে কি দাদা, এইটা বটে আড়সা থানার অন্তর্গত কুদাগাড়া গ্রামে। গৌতম কুমারের নাম শুনেছেন অবশ্যই, থ্যাম্বেলটা দিয়ে আছে, তবু যাই হোক আর কি বলতে বাধ্য হলাম। গৌতম কুমারের মাঠে এইবারে খেলা হতে চলেছে দু হাজার পঁচিশ এবং ছাব্বিশের আর কি মুখামুখি হতে চলেছে।
আসো হে
হ্যাঁ,
তো যাই হোক, দু হাজার পঁচিশের আশা করছি যে সেরা ধামাকাই হবে।
হ্যাঁ।
চ ওঠা যাক।
মানে যে হিসাবে মালিক গিলানকে মালিক দাদারাকে জোড়লি আছে, তাতে দু নম্বরে
কাড়ালে দেখানো, কাড়ালে দেখানো
কাড়া গিলা কাড়া গিলা চলো, কাড়া গিলা চো, কাড়া গিলা।
পলাশডি। তবে যাই হোক, আজকে আমাদের মাঠে এখনো পর্যন্ত যে দুটি কাড়া আর কি এসে আছে, আমাদের প্রথম শুক্রবার ওইগুলাকে দিয়ে আমরা উদ্বোধন করব।
জেলে কালকে লড়বে, জেলে শুক্রবার প্রথমেই লড়বে।
তো যাই হোক, ওই কাড়াগুলোকে আপনাদের ভিডিওর মাধ্যমে তুলে ধরছি, আপনারা কন্টিনিউ মানে আর কি ভিডিওটা দেখতে থাকুন।
হ্যাঁ, চ চ চ চ।
অনেকদিন পরে লাইভে এসেছি দাদারা, দেখাচ্ছি চলুন।
তারপরে আমার আমার ইউটিউব ছেলেকে ভালো করে দেখবে, টুকু সাবস্ক্রাইব করে দিবে।
এরপরে ঠিক এই যে এই মাঠটাই হবে নাকি?
কাড়া আমরা ঘুরছি। হ্যাঁ হ্যাঁ, কই কই এই মাঠটাই লড়াবো।
হ্যাঁ, তো সেদিনটা অবশ্যই আপনারা দেখতে পাবেন যে এখন আমি সকলেই জানেন যে কাড়া লড়াই আমার একটা চ্যানেল পক্ষে আর একটা যে চ্যানেল আছে সেই চ্যানেলটা সেই চ্যানেলটা আপনারা সকলেই জানেন, এস এম পুরুলিয়া এক্সপ্রেস।
যা পরে লেগে দিবি যা।
সেই চ্যানেলের মাধ্যমে আপনারা,
এই কারণে দেখা যায়
এ বাবা এটা কি হচ্ছে, ফাইভ জি ধরলো দাদারা, এখন মনে হচ্ছে আর একটু ভালো পরিষ্কার পরিষ্কার আসছে না।
কোনটা
এই যদি ঝাপসা আসছে।
টপি কেমন লাগাইছে।
ঠিক আছে দাদারা, আর বেশি বিস্তারিত করবো না, এরপর লাইভ থেকে বাইরে চলে যাবো। তার আগে কাড়াগুলো যেগুলো লাগবে, কোন কাড়াটা লাগবে?
কাড়া এক নম্বর ওইটা লাগবে,
এইটা আমাদের কুদাগাড়া আসরের, এইটা হচ্ছে এই বছরের সেরা ধামাকায় প্রথমে এক নম্বরে এইটা নেমছে।
এক নম্বর।
দেখছো শত্রুঘ্ন মাহাতোর মতন সিং আছে।
এই যে এইটা হচ্ছে কুদাগাড়া আসরের প্রথম এক নম্বরে ছাড়াচ্ছে এই কাড়াটা, সেটা হলো আদিত্য কুমার।
এক নম্বর
এই যে আদিত্য কুমারের ভাই বটে এইটা,
আজ দেখো দেখুন আজ তোর ভাইটা এক নম্বর থানা ধরে কাড়া আছে।
ছোট ভাই আমাদের কাড়া নিয়ে আর এসেছে আর কি। এ এই যে এইটা হচ্ছে, দেখতেই পাচ্ছ। আর এটা জড্ডাও, এটা অনেক বড় কাড়া রে বাবা।
এক নম্বর জর্ডান নাই
হ্যাঁ, এটা অনেক বড় কাড়া বটে বটে, বারে বারে কাড়া রে।
তবে
কতদিন আছে কাড়া গিলে?
এগুলা দেড় বছর হয়ে গেল।
দেড় বছর
দেড় বছর হইলো। কবার লাগানছে এটা? একাধবার লাগানছে না?
এই প্রথম।
না বলতে জোর হয়ে
এই প্রথমে এই বছর কি রকম লড়াই দেখাবে, কি রকম মৌসুম আছে কাড়া
ফোন দুবার
যে
পাববে না?
দেখা।
মানে কি চড়ায়া কাড়া বটে সেটা বলবি
গুহিরাম বেদিয়া এখন এখন চোরার দিকে মতি আছে, কিন্তু দেখতে পাচ্ছ দাদারা
দমে চড়ছে
সিংহে একবারে শত্রুঘ্ন মাহাতোর রকম আছে কাড়াটা। এই সবে মাত্র আর কি চার দাঁত হয়েছে।
হালে
টিকু মানপুর, টিকুয়ায় কি বলছি রে বাবা।
ও আর আর লাইফটা দেখলো দেখ।
গুহিরাম বেদিয়া
হ্যাঁ
দাদা, আমার বাড়ি হচ্ছে
আমি বক্তব্য জানি নাই না।
আমার বাড়ি হচ্ছে আড়সা থানার কুদাগাড়া গ্রামে। কে কে কল করছে দাদা কিছু বুঝতে পারছি না। আর এখন থেকে আমার কল আসছে, দেখছি আমাদের হয়তো কোনো রসিক দাদারাই কল করছে। তো আর বেশি লম্বা করছি না ভিডিওটা, এখানে আর কি এই ইয়াটা শেষ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একটু পরে আজকে একটা নতুন ইন্টারেস্টিং বালা ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করব, সেটা Gouranga Kumar YouTube channel two Purulia local boy.
এটা ফোটা কাড়া হবে বুঝলি
দাদা আজকে গ্রামে আছি, এখনো পর্যন্ত গৌতম কুমারের মাঠে দাঁড়ায় কে কি করছে না করছে, এই যে সবগুলো আমাদের রসিক দাদা। বেশি শেষ করছি। জোহার, দণ্ডবত, নমস্কার, ভালো। আর কুদাগাড়া তিরিশে আসিন আসবেন সকলে, আসেনি মেলাটিকে যোগদান করে তুলবেন।
ঠিক আছে ঠিক আছে কাড়ালাই তোকে ভালছে রে
গৌতম কুমারের মেলা মানে সবাই জানে ভালো মেলা বটে।
বলি না তুই মারলে বলবি লই লস মানে তুই বাগালে করছিস না।
তো দাদারা আর লম্বা করছি না, এখানে ভিডিওটা শেষ করছি আর কি।
আই দেখ তোর গলা যা আর মাদার হিলা দিল দেখলি বুদ্ধি।